রাজবৈদ্য, কেমন দেখছো?
বুকে বেশ ভালোই ঠান্ডা লেগেছে, সারতে বেশ কিছুদিন সময় লাগবে।
তাই নাকি? তা ভয়ের কিছু নেই তো?
না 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 না, ভয়ের তেমন কিছু নেই, তবে ওনার একটু সেবা শুশ্রূষার প্রয়োজন আছে। শরীরটা ভীষণই দুর্বল।
ও বাবা, এই মুহূর্তে তো রানীমাও ওনার বাবার বাড়ি গিয়েছেন। রানীমাকে খবরটা পাঠাতে হবে। আমি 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 দেখছি কি করা যায়।
গোপাল, গোপাল, এখন মহারানীকে আমার এই অসুস্থতার খবরটা দিও না।
ইয়ে মানে ঠিক আছে মহারাজ, আপনি যখন বলছেন তখন দেব না, কিন্তু আপনি এভাবে অসুস্থ, আপনার দেখাশোনার জন্য তো একজনকে দরকার মহারাজ।
মহারাজ অসুস্থ, এই সুযোগটাকে কাজে লাগিয়ে রাজ্য রাজকোষ সমস্ত কিছু ধীরে ধীরে হাতিয়ে নিতে হবে। আর এর জন্য মহারাজকে কিছুতেই সুস্থ হতে দেওয়া যাবে না। তাই আমাকেই মহারাজের দায়িত্বটা নিতে হবে।
আমি মহারাজের কাছে থাকবো, আমি ওনার সেবা করব।
আরে মন্ত্রী, না না, তোমার থাকার প্রয়োজন নেই।
খুব আছে, এ বিষয়ে আপনার কোনো কথা আমি শুনবো না মহারাজ।
ব্যাপারটা কি, মন্ত্রীমশাই হঠাৎ করে মহারাজের অসুস্থতা নিয়ে এতটা চিন্তিত দেখাচ্ছেন কেন? হ্যাঁ, কোনো তো একটা ব্যাপার আছেই।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে মন্ত্রী, তুমি যখন থাকতে চাইছো তো থাকো। গোপাল, মন্ত্রী আমার সাথে থাকুক, বুঝলে?
আচ্ছা মহারাজ, আপনার যেমন ইচ্ছে।
দাও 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 রাজবৈদ্য, আমাকে সমস্ত ওষুধ বুঝিয়ে দাও তো, বুঝিয়ে দাও।
ওষুধ বলতে তো এই একটাই পাচন রয়েছে, এটাই সকাল বিকাল আর সন্ধে করে এক চামচ করে খেতে হবে।
ও আচ্ছা।
নিন নিন মহারাজ, বড় করে হাঁ করুন তো দেখি।
ইস, কি তিতো!
তেতো হলেও খেতে তো হবে মহারাজ, এটাই আপনার শরীরটাকে সুস্থ করে তুলবে। সারাদিনে তিনবার করে কিন্তু খেতেই হবে।
আচ্ছা আচ্ছা, আমি আছি তো, আমি খাইয়ে দেবো রোজ। আজ থেকে মহারাজের সব দায়িত্ব আমার, সাথে রাজবাড়িরও।
এ কি, তুমি আবার করে ওই কেচে তুলে রাখা মার দেওয়া ফতুয়াটা পড়ছো কেন?
এই একটু রাজবাড়ি যাবো আর কি।
রাজবাড়িতে এখন?
ও, তোমাকে তো বলাই হয়নি, মহারাজের শরীরটা খুব খারাপ বুঝলে, একেবারে দুর্বল হয়ে পড়েছেন।
কি বলছো? হ্যাঁ?
হুম, সেটাই। ঠিক আছে, আমি আসছি বুঝলে।
পাচন খাওয়ানোর সময় হয়ে গেছে, কিন্তু এই পাচনটা খাওয়ালে তো মহারাজ ধীরে ধীরে সুস্থ হয়ে যাবেন, কিন্তু সেটা তো কিছুতেই হতে দেওয়া যাবে না।
কে মন্ত্রী এলে নাকি?
এই রে, মহারাজ তো জেগে আছেন।
হ্যাঁ মহারাজ।
ও, পাঁচন খাওয়ার সময় হয়ে গেছে না?
ইয়ে মানে, হ্যাঁ মানে আপনার তো এখন পাচন খাবার সময় হয়ে গেছে মহারাজ।
মন্ত্রী, মন্ত্রী, আমি ওই পাঁচন খাবো না।
এই রে, এ তো মেঘ না চাইতেই জল। ইয়ে মানে খাবেন না কেন মহারাজ?
বড্ড তেতো ওই পাঁচন, আমি খাবো না মন্ত্রী, খাবো না।
খাবেন না?
না না
ঠিক আছে, আপনার ভালো না লাগলে আপনি খাবেন না।
না, মানে
আরে আরে, কত কাশি হয়েছে। আস্তে আস্তে আস্তে। আচ্ছা আচ্ছা, আমি বরং এক কাজ।
তো আমিও হতে চাই গোপাল, কিন্তু কিন্তু তেতো পাঁচন আমি খেতে পারবো না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, ওই পাচন আপনাকে খেতে হবে না, আমি দেখছি বৈদ্যমশাইয়ের সাথে কথা বলে যদি এই পাচনের বিকল্প পাচন কিছু পাওয়া যায়।
সব পরিকল্পনায় জল ঢেলে দিল এই টেকো। উফ!
সবই তো শুনলে বৈদ্য, এবার বলো এই পাচনের বিকল্প কোনো পাচন হবে কিনা? মহারাজ তো তোমার এই পাচন মুখে দিতে চাইছেন না।
মহারাজ যে পাচন খাওয়া নিয়ে এমন শিশুসুলভ আচরণ করবেন সেটা তো আমি আগে বুঝতে পারিনি। ঠিক আছে ঠিক আছে গোপাল, তুমি বসো, হ্যাঁ, আমি দেখছি বিকল্প কিছু বানাতে পারি কিনা।
আচ্ছা।
এই নাও, এই নাও গোপাল, এই হলো মহারাজের ওষুধ। একেবারে মিষ্টি স্বাদের এই পাচন খেতে আশা করি মহারাজের কোনো অসুবিধে হবে না।
আচ্ছা ঠিক আছে মহারাজ, নিন এইবার এই পাচনটা খেয়ে নিন।
মানে
চিন্তা নেই মহারাজ, এতে আর তিতকুটে ভাব নেই।
হ্যাঁ,
নিন মহারাজ, বড় করে হা করুন দেখি।
এই তো পুরো মধুর মতো মিষ্টি। মধু খাচ্ছি না পাঁচন খাচ্ছি বোঝাই যাচ্ছে না।
রোজ এক ছিপি করে খেতে হবে, তাহলেই খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবেন। কি খাবেন তো রোজ?
হ্যাঁ, এত সুন্দর মিষ্টি স্বাদের পাঁচন খাবো না কেন, নিশ্চয়ই খাবো।
এই রে, মহারাজ তো এই পাঁচনটা বেশ স্বাদ স্বাদ করে খেয়ে নিল। এবার আমি কি করব? কি করব আমি?
মন্ত্রীমশাই, মন্ত্রীমশাই,
হ্যাঁ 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 হ্যাঁ
পাচনটা তাহলে ঠিক ঠিক সময় মতো মহারাজকে এক ছিপি করে খাইয়ে দেবেন, কেমন? আমিও যদিও ঘন ঘন আসবো, তবু বলে রাখলাম।
হ্যাঁ হ্যাঁ গোপাল, গোপাল চিন্তা নেই, আমি নিজে দায়িত্ব নিয়ে মহারাজকে এই পাঁচন খাইয়ে দেবো। হ্যাঁ।
আপনার মনে যে কি চলছে সেটা বেশ আমি ভালোই বুঝতে পারছি। তবে আপনি যতই পরিকল্পনা করুন না কেন, আপনার সব পরিকল্পনায় আমি জল ঢালবই ঢালবো। <laughs>
ওই পাঁচনটা কিছুতেই মহারাজকে খেতে দেওয়া যাবে না। যেভাবেই হোক, যেভাবেই হোক ওই পাঁচনটা আমাকে সরিয়ে ফেলতেই হবে। কিন্তু কি করব, কি করব?
পেয়েছি পেয়েছি, শিশি থেকে অর্ধেকের বেশি পাচন ফেলে দিতে হবে, আর তারপর যাতে কেউ বুঝতে না পারে তার জন্য সমপরিমাণ জল মিশিয়ে দিতে হবে। হ্যাঁ, তাহলেই পাচনের সমস্ত গুণাবলী নষ্ট হয়ে যাবে, আর কেউ বুঝতেও পারবে না। যাই যাই যাই, তাড়াতাড়ি কাজটা সেরে ফেলি, যাই।
মহারাজ ঘুমোচ্ছেন, এটাই সুযোগ, কাজটা তাড়াতাড়ি সেরে ফেলতে হবে।
পাচনের শিশিটা কোথায় গেল? ওই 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 তো ওখানে। এইবার এই পাচনটা অর্ধেকের বেশি ফেলে দিতে হবে। আহ, কি সুন্দর গন্ধ! গন্ধ শুনেই মনে হচ্ছে দারুণ খেতে হবে। একটু চেখে দেখি তো। আহা, কি দারুণ স্বাদ! এত সুন্দর পাঁচন ফেলে নষ্ট করবো কেন?
এক কাজ করি,
এক কাজ করি, পাঁচনটা বরং আমি খেয়ে নি। আহা, পাঁচন না তো যেন অমৃত।
না না না, এইবার
এইবার তাড়াতাড়ি জলটা মিশিয়ে দিতে হবে।
ব্যাস, কাজ শেষ।
এইবার মানে মানে কেটে পড়ি। উফ বাবারে, পেটটা কি মোচড় দিচ্ছে! উফ, মনে হচ্ছে মাঠে যেতে হবে। ওরে বাবারে, মনে হচ্ছে এখানেই হয়ে যাবে, এখানেই।
খাওয়াই হতো না। কি হয়েছে মহারাজ?
গোপাল, এ পাঁচনটা কেমন যেন পানসে লাগছে।
পানসে লাগছে? কিন্তু কালকেই তো বললেন মধুর মতো মিষ্টি স্বাদ।
হ্যাঁ, কাল তো তাই লাগলো, আজ একেবারে পানসে লাগছে।
সত্যি তো, পাচনটা তো অনেক পাতলা মনে হচ্ছে। তাহলে কি কোনো কারণে পাচনটা নষ্ট হয়ে গেছে?
কি জানি।
না না না, এমন তো হবার কথা না। ঠিক আছে, আপনি বসুন, আমি বরং একবার পাচনটা বৈদ্যমশাইকে গিয়ে দেখিয়ে আসি।
বৈদ্য, বৈদ্য, আমাকে কোনো একটা পাঁচন দাও। সকাল থেকে ছবার মাঠে গেছি।
এতটুকু সময়ের মধ্যে সব বার হয়ে গেছে। আচ্ছা, কাল রাতে কিছু উল্টোপাল্টা খেয়েছিলেন নাকি?
ইয়ে মানে,
আরে লজ্জা পেয়ে লাভ নেই, বলে ফেলুন, বলে ফেলুন।
আসলে ইয়ে মানে একটা পাঁচন খেয়েছিলাম, তারপর থেকেই পেটটা ঘুরঘুর করতে শুরু করে।
পাঁচন?
হ্যাঁ।
কোন পাচন খেয়েছেন?
আরে পাঁচন খেয়েছি এইটুকু শুনলে তো এত কথার কি আছে? দাও দাও দাও, তাড়াতাড়ি ওষুধ দাও, পেটের ভিতরটা মোচড় দিয়ে উঠছে। ওরে বাবাই, ও আমার মনে হয় যেতে হবে।
ঠিক আছে, দাঁড়ান দাঁড়ান।
নিন নিন, এইটা খেয়ে নিন।
এটা খেলেই কমে যাবে?
আশা তো করি।
ঠিক আছে বৈদ্য, আমি তাহলে আসছি।
আর না কমলে কিন্তু আবার আসতে হবে।
আরে মন্ত্রীমশাই না, উনি রাজবৈদ্যর বাড়িতে কি করতে এসেছিলেন?
আরে গোপাল যে, কি ব্যাপার?
এই মন্ত্রীমশাই কি করতে এসেছিল?
কি বলে ওই কোন পাঁচন খেয়ে পেট ছেড়ে দিয়েছে, তাই ওষুধ নিতে এসেছিল।
পাচন খেয়ে পেট ছেড়ে দিয়েছে? কোন পাচন?
তা তো বলল না, আরো তো ওনার কথা। মহারাজ এখন কেমন আছেন? আমি ভাবছিলামই একটু পরে মহারাজকে দেখতে যাব।
আরে মহারাজের জন্যই তো এসেছি তোমার কাছে। এই যে কাল যে পাচনটা দিয়েছিলে সেটা দেখো আজকে কেমন পাতলা হয়ে গেছে।
কি পাতলা হয়ে গেছে? কই কই দেখি দেখি।
হ্যাঁ, মহারাজও বলছেন স্বাদটা নাকি পানসে হয়ে গেছে, যেখানে কাল নাকি মধুর মতো মিষ্টি ছিল।
আরে আরে, এ তো জল মেশানো হয়েছে।
কি বলছো?
হ্যাঁ, এই শিশি থেকে বেশ খানিকটা পাচন বের করে কেউ জল মিশিয়ে দিয়েছে।
কিন্তু কে জল মিশাবে?
সেটা তো আমি জানি না গোপাল। কেউ হয়তো চাইছে না যে মহারাজ সুস্থ হোক, তাই হয়তো ইচ্ছে করেই এই কাজ করেছে। আচ্ছা আচ্ছা, দাঁড়াও দাঁড়াও, আমি তোমাকে মহারাজের জন্য আরো একটা পাচন বানিয়ে দিই।
আচ্ছা রাজবৈদ্য, আমাকে একটা কথা বলো তো, মহারাজকে তুমি যে পাচনটা তৈরি করে দিয়েছিলে সেটা যদি অন্য কেউ বেশি পরিমাণে খেয়ে ফেলে তাহলে কি কোনো রকম সমস্যা হবে?
সমস্যা হবে মানে একেবারে পেট ছেড়ে দেবে। এক ছিপির বেশি এই পাচন কোনোভাবেই খাওয়া যাবে না।
কি বলছো গোপাল, আমার পাঁচনে কেউ জল মিশিয়েছে?
আগে হ্যাঁ মহারাজ, বৈদ্যর কাছে ওষুধ আনতে গিয়েছিলেন।
মন্ত্রীর আবার কি হলো?
জানি না, তবে রাজবৈদ্য বলল আপনার এই পাচনটা কেউ যদি ভুল করেও এক ছিপের বেশি খেয়ে ফেলে তাহলে তার পেটের অবস্থা বেহাল হয়ে যাবে। আচ্ছা মহারাজ, আমাকে একটা কথা বলুন তো, কাল রাতে আমি চলে যাবার পর মন্ত্রীমশাই কি এখানেই ছিলেন?
হ্যাঁ, এখানেই তো ছিল। তারপর আমি ঘুমিয়ে পড়লাম, কখন যে চলে গেছে তারপর আমি ঠিক জানি না গোপাল।
কাল রাতে আপনার পাচনে কেউ একজন জল মেশালো, আর আজ সকালে কোনো এক বিশেষ পাচন খেয়ে মন্ত্রীমশাইয়ের পেট খারাপ হলো। সবকিছু কোথাও যেন মিলে যাচ্ছে মহারাজ।
তাহলে কি মন্ত্রী?
কি হয়েছে মহারাজ? এইভাবে আপনার অসুস্থ শরীর নিয়ে সবাইকে আবার ডেকে পাঠালেন কেন?
কারণ আছে মন্ত্রী, আজকে তোমাদের এখানে ডাকার একটাই কারণ।
কি ব্যাপার, মহারাজকে দেখে মনে হচ্ছে খুব রেগে আছেন, ঘটনাটা কি?
কাল রাতে তোমাদের মধ্যে কেউ একজন আমার পাঁচনে জল মিশিয়েছিল, যাতে ওই পাঁচনের গুণাবলী নষ্ট হয়ে যায়, আমি যাতে সুস্থ হতে না পারি।
এই রে, পাঁচনে জলের ব্যাপারটা মহারাজ কিভাবে বুঝে গেলেন? না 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 না, ব্যাপারটা সামাল দিতে হবে।
তোমাদের মধ্যেই কেউ একজন এই কাজ করেছে।
না না মহারাজ, আমরা কিচ্ছু করিনি, আমরা কিচ্ছু করিনি মহারাজ।
মহারাজ, আমার মনে হয় আপনার কোথাও ভুল হচ্ছে। কেউ কেন আপনার পাচনে জল মেশাবে?
কোনো ভুল হচ্ছে না মন্ত্রী, রাজবৈদ্য নিজে বলেছে আমার পাঁচনে জল মেশানো হয়েছে।
ওহো, তাই নাকি? তাহলে এই প্রহরীদের মধ্যেই কেউ একজন করেছে। হ্যাঁ, এই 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 বল, কে করেছিস বল। মহারাজ, মহারাজ, আমাকে একদিন সময় দিন, আমি নিজে দোষীকে খুঁজে বের করব।
কে করেছে সেটা জানার জন্য তোমাকে আর কষ্ট করতে হবে না মন্ত্রী গোপাল। প্রণাম সাধু বাবা, প্রণাম।
ইনি কে মহারাজ?
মন্ত্রীমশাই, ইনি হলেন ভুবানন্দ বাবা। ইনি ভূত ভবিষ্যৎ সব বলে দিতে পারেন।
বাবা, বাবা, আপনি কিছু একটা করুন বাবা। এই রাজপ্রাসাদের মধ্যে কেউ আমার ক্ষতি করতে চাইছে। আমার সেবা যত্নের দায়িত্বে ছিল মন্ত্রী আর রাজবাড়ির প্রহরী, আর কর্মচারীরা সব সময় তো এই বাড়িতেই থাকে।
তাহলে তাদের মধ্যেই কেউ আপনার ক্ষতি চায়, এটা নিশ্চিত হওয়া গেল।
একজন আছে যে মহারাজের ক্ষতি চায়।
বাবা, আপনি তো সব জানেন, এবার আপনিই পারেন ওই দোষীকে আমাদের সামনে এনে দিতে।
এই রে, ধরা পড়ে যাব নাকি?
হিং টিং ছট ফট হা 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 হা।
এগুলো দিয়ে কি হবে?
দাঁড়াও বৎস, এত উতলা হয়েও না। এর মধ্যে মন্ত্রপুত চাল আছে, এটা তোমরা আজ রাতে তোমাদের সাথে রাখবে। কাল সকালের মধ্যে একজন বাদে সবার চাল ধানে পরিণত হবে। আর বাকি রইল একজন, যে হলো এই কর্মকাণ্ডের আসল দোষী। তার কৌটোর চাল চালই থেকে যাবে। এর পরেই বোঝা যাবে আসল দোষীটি আসলে কে।
ওহ, মন্ত্রীমশাইয়ের মুখটা একেবারে দেখার মতো। এইবার জমবে মজা।
না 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 না, কিছুতেই ধরা পড়লে চলবে না। কিছু একটা তো করতে হবে, কিছু একটা করতেই হবে। সাধু বাবা তো বলেছিল যে দোষী তার চালটা চালই থাকবে, আর বাকিদের চালটা ধান হয়ে যাবে।
আচ্ছা, আমি যদি নিজেই এই কৌটোর সব চাল বের করে তার জায়গায় ধান রেখে দিই, হ্যাঁ, তাহলে তো আর ধরা পড়ার কোনো ব্যাপারই থাকবে না। হ্যাঁ, দারুণ উপায় পেয়েছি।
এটাই করি, এটাই করি।
কাল সবাই এই কৌটোটা নিজের কাছে রেখেছিলি তো?
নিন নিন, এবার তাড়াতাড়ি সবার কৌটোগুলো খুলে দেখুন তো, তারপরই তো বোঝা যাবে আসল দোষী কে।
হুম,
দেখলেন তো মহারাজ, আমারটাতে ধান আছে। এই এই সবাই ভালো করে দেখে নাও। গোপাল, তুমিও দেখে নাও, পরে আবার বলো না আমারটাতে চাল ছিল।
তোমার কৌটো তুমি তোমার কাছে রাখো বৎস।
কি, এইখানে তো সবার কৌটো থেকেই চাল বেরোচ্ছে। তার মানে মহারাজ, মহারাজ
মাকে আসল দোষী তো তুমি, তাই তো তুমি বাড়ি সবার চাল চালই থেকে গেল আর তোমারটা ধান হয়ে গেল।
সাধু বাবা তো বলেছিলেন যে দোষী সে বাদে সবার চাল ধান হয়ে যাবে।
সাধু বাবা বলল, আর আপনি নাচতে নাচতে আপনার কৌটোর সব চাল বের করে ধান রেখে দিলেন, আর ভাবলেন আপনি বেঁচে গেলেন।
ইয়ে মানে
আরে বাবা, উনি সাধু বাবা নন, আপনাকে ধরার জন্য এই সব ছিল আমার পরিকল্পনা। সাধু বাবা, এবার আসল রূপে ফিরে এসে তো দেখি।
কি, এটা তো পুঁটির বাবা।
<laughs> আপনি কি শুধু নিজেকেই চালাক মনে করেন আর আমরা ঘাসে মুখ দিয়ে চলি? হ্যাঁ, কি কেমন দিলাম?
ছি ছি মন্ত্রী ছি, আমি মানুষটা অসুস্থ, আর তারপরেও তুমি আমার সাথে এই কাজ করলে।
আমাকে ক্ষমা করে দিন মহারাজ, আমি আসলে লোভে পড়ে পাচনটা খেয়ে ফেলেছিলাম। আমাকে ক্ষমা করে দিন, এমন ভুল আর হবে না মহারাজ, এমন ভুল আর হবে না।
হ্যাঁ, প্রতিবার তো তোমার একই নাটক, সবকিছু করার পর কান্নাকাটি করে ক্ষমা চাওয়া, আর আমিও তোমাকে ক্ষমা করে দিই, কিন্তু এইবার ওটি হবে না। তোমাকে তোমাকে একটা শাস্তি পেতে হবে, আর শাস্তিটা হলো এই মাসে যত প্রহরী আছে তাদের সবার বেতন তোমাকে দিতে হবে।
হ্যাঁ, হ্যাঁ, কি বলছেন মহারাজ? আমি সাধারণ মন্ত্রী, আমি এত অর্থ কোথায় পাবো?
কেন, এতদিন ধরে রাজবাড়ি আছেন আর আপনার যা হাত চষ, তাতে নিশ্চয়ই আপনি রাজকোষ থেকেও মোহর সরিয়েছেন।
সেটাও ঠিক, যে আমার এত বড় ক্ষতি করতে চায় সে তো চুরিও করতে পারে। এই প্রহরী, এক্ষুনি এক্ষুনি গোনাগুনতি শুরু করো।
মহারাজ, 570 মোহর কম পড়ছে।
তার মানে তো মন্ত্রীমশাই চুরিও করেছে।
ইয়ে মানে?
এই সব মানে টানে আমি অনেক শুনেছি। আমি যেটা বললাম সেটা যদি না পারো তাহলে কিন্তু।
না মহারাজ, না না, আপনি যেটা বলবেন সেটাই হবে। এই মাসের প্রহরীদের বেতন আমি দেব।
মন্ত্রীমশাই, পাচন খেয়ে পেট এখন ঠিক আছে তো, নাকি আবার মাঠে ছুটবেন? হ্যাঁ।